অসঙ্গ মানে নিরাসক্ত, অর্থাৎ সবকিছুর মধ্যে আছে কিন্তু কোনোটাই আমি মানে কোনোটার সঙ্গে আমি মিশে নেই, আবার লেগে নেই। ঠাকুরের ভাষায় পাঁকাল মাছের মতো। একটা সিনেমার পর্দায়, সিনেমার পর্দার উপরে আমরা হিরো, হিরোইন, ভিলেন সবাইকে দেখছি, পর্দাটা কিন্তু অসঙ্গ। বলবেন কেন ওর উপরে ওগুলো দেখা যাচ্ছে, বন্ধ করে দিন সিনেমা, আবার সেই সাদা পর্দা। তার মানে সিনেমা চলার মধ্যেও কিন্তু এই সাদা পর্দা সাদা পর্দাই আছে। তাই বলা হচ্ছে যে এই সমগ্র জগতের মধ্যে যে স্বরূপ, চৈতন্য স্বরূপ, সেটা সবসময় অসঙ্গ। তাহলে এই যা যা দেখছি ওটা তো তার কল্পিত রূপ, তারই মধ্যে খেলছে। কল্পিত মানে মিথ্যা না কিন্তু, তাহলে তো আমরাও মিথ্যা হয়ে যাই। কল্পিত মানে তার কল্পনায় নিজেকে নিয়ে নিজে সাজানো। তিনি অসঙ্গই আছেন, কারণ তিনি তো এই খেলাটা দেখছেন, আমরাও সেই খেলার অঙ্গীভূত কিন্তু। সেই জন্য আমাদের ব্যক্তিগতভাবে অহঙ্গতভাবে কোনো মূল্য নেই, কিন্তু প্রকাশগতভাবে মহামূল্যের আমরা প্রত্যেকে, কারণ আমরা তাঁর সৃষ্ট, তাঁর আস্বাদনের জন্য আমাদের প্রকাশ। সুতরাং আমরা প্রত্যেকে ব্রহ্মহতি কীট পরমাণু, প্রত্যেকে তার নিজের আস্বাদনী প্রকাশের একটি অঙ্গ। এই জায়গা দিয়ে দেখলে বোঝা যায় আমাদের দামটা অহংকেন্দ্রিকভাবে শূন্য আর পরমকেন্দ্রিকভাবে স্বয়ং ব্রহ্ম, কারণ ব্রহ্মর বাইরে কিছু নেই। একটা ঢেউ সমুদ্রে দেখছে যে প্রতি ঢেউ তৈরি হচ্ছে, ভেঙে চুরে যাচ্ছে, ঠিক তার মানে ঢেউগুলোর কোনো মূল্য নেই। কিন্তু একটা ঢেউ বুঝে গেল যে আরে আমি তো আসলে জল, আর জল হিসেবে তো গোটা সমুদ্রটাই আমি, কারণ জলের আমি কোনটুকু বলবো যে এই জলটুকু আমি, সমগ্র জলটা আমি। ঠিক তেমন যখন একজনের বোধে এসে যায় যে I am a part of the cosmos, আমি হোল সমগ্র জগতের একটি অবিচ্ছেদ্য অংশ। কিরকম জগৎ? চিন্ময় জগৎ। তাহলে আমার এই অবিচ্ছেদ্য রূপটি সমগ্র জগতের সঙ্গে একীভূত, কখনোই তার থেকে আলাদা না। ওই যে এক বোধ, সেটা কিন্তু অসঙ্গ। সুতরাং অসঙ্গটা শেষ কথা নয়, ওটাও একটা বাক্য, ওরও ওপরে একটা কথা আছে। কি সেটা? সর্বং খল্লিদং ব্রহ্ম। সর্বটা তখন সেখানে সিঙ্গুলার নাম্বার, সর্বটাই তিনি, তার বাইরে কিছু না। আমাদের তাহলে তিনি নয় কোনটা? খণ্ড খণ্ড বোধে তাকে ভাবাটা হলো তিনি নয়। আমি যদি একটা সমুদ্রের ঢেউকে নিয়ে বলি এইটা হলো সমুদ্র, ঢেউটাই হেসে উঠবে। সর্ব মানে ইচ অ্যান্ড এভরিথিং, আসুরি দৈবী সব। সেই সর্বং খালিদাং ব্রহ্ম মানে হলো ব্রহ্মের ভালো মন্দ কিছু নেই, তিনি অসঙ্গ, কোনো রূপটা ধরে তার জায়গা না। কিন্তু যখনই আমি দেবী কি দেবতা রূপ দিচ্ছি, তিনি অসঙ্গ নয়। যখন আমি বলছি ধরুন একটা দেবতা, আমি যদি কার্তিক বলে বলি যে কার্তিক অসঙ্গ, মোটেই হবে না। কার্তিক একদম অন্যায় বিরোধী জিনিসের যুদ্ধের তিনি প্রধান, তিনি সঙ্গ দিয়ে আছেন। তাহলে অসঙ্গ তিনি হিসেবে কি? স্বরূপতে তিনি অসঙ্গ, কারণ যিনি অসঙ্গ সত্তা সেই ব্রহ্ম, তারই শক্তিমান একটি প্রকাশ হলো কার্তিকে।